ফ্রাইড রাইসের সাথে এই চিকেন ফ্রাইটা খেতে খুবই ভালো লাগে। আর এই চিকেন ফ্রাইটা কিন্তু বিকেলের নাস্তাও আপনারা বাচ্চাদের খুব সহজে তৈরি করে দিতে পারবেন। আর বানাতে কিন্তু খুবই কম সময় লাগে, এত অল্প সময় লাগে যে আপনি খুব সহজেই বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারবেন। এই চিকেন ফ্রাইটা বানাতে যেমন সহজ, খেতেও তেমনি মজা। আর অনেক বাচ্চারাই আছে যে ময়দা দিয়ে কোটিং করা থাকলে সেটা খেতে পারে না। যদি আপনারা এভাবে তৈরি করেন তাহলে ছোট ছোট বাচ্চারাও কিন্তু এটা সহজেই খেতে পারবে। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। লেবুর রসটা কিন্তু মাস্ট যে কোনো চিকেন ফ্রাইতে, সেটা দিতেই হয়। আমি খুব ভালোভাবে কাট করে নিয়েছি। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, সয়া সস, তারপর টমেটো সস, এখানে বারবিকিউ সস, চিলি সস, আপনারা সসটা না আপনাদের পছন্দ অনুযায়ী এখানে দিতে পারবেন। তারপর দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, দিয়ে স্বাদ মতো লবণও দিয়েছি। দিয়ে হচ্ছে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে এই যে এভাবে করে, যাতে চিকেনের ভিতরে যে চিকেনের পিসগুলো আছে তার ভিতরে যাতে খুব ভালো মতো যায়। তারপর আমি এখানে একটা ডিম নিয়েছি আর নিয়েছি আটা। এখানে আটা ময়দা যে কোনো কিছু ইউজ করা যায়। আমার বাসায় আটা ছিল তাই আমি আটা দিয়েছি, ময়দা থাকলে আপনারা ময়দা ইউজ করতে পারেন। তারপর হচ্ছে এটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে চিকেনের পিসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি। আমার বেকিং সোডাটা একটু দলা পাকিয়েছিল তো আমি সেভাবে দিয়ে দিয়েছি। বেকিং সোডাটা কিন্তু মাস্ট দিতে হবে এই চিকেন ফ্রাইতে, না হলে কিন্তু কালারটা আসবে না, তার সাথে মুচমুচেও হবে না। যেহেতু আটা বা ময়দা ইউজ করা হয়েছে এর মধ্যে অবশ্যই বেকিং সোডাটা দিতে হবে। যদি বেকিং পাউডার দেন তাহলে কিন্তু নরম হবে, মুচমুচে হবে না। আর বেকিং সোডাটা দেওয়ার পরে অবশ্যই কিন্তু এটা অন্তত পক্ষে 20 মিনিটের জন্য হলেও রেস্টে রেখে দিতে হবে। সাথে সাথে ফ্রাই করলে কিন্তু চিকেনটা মুচমুচে হবে না, তার জন্য কিছুক্ষণ অবশ্যই রেখে দিতে হবে। এবং এই যে 20 মিনিট পরে আমি হচ্ছে তেল গরম করে নিয়েছি। তারপর হচ্ছে তেলটা কিন্তু আমি একেবারে যে খুব বেশি গরম করে নিয়েছি এমন না, অল্প গরম হয়েছে পরেই এর মধ্যে আমি চিকেন ফ্রাইগুলো দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এক পিস দুই পিস করে ভেজে নেবেন। তাছাড়া কিন্তু চাইলে আপনারা এভাবে কোটিং করে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন দীর্ঘ সময়ের জন্য, বাচ্চাদের টিফিনের জন্য। আর এই যে প্রায় 10 মিনিটের মতো উল্টে পাল্টে আমি এটাকে খুব ক্রিস্পি করে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভাজতে হবে। আর বেকিং সোডা দেওয়ার কারণে এর কালারটা কিন্তু একটু লালচে হবে। আর এটা কিন্তু ফ্রাইড রাইসের সাথে খেতে খুবই ভালো লাগে। আর বাচ্চাদের টিফিনে বিকেলবেলা ঝটপট এটা রান্না করাও কিন্তু খুব সহজ। এগুলো রেসিপি রয়েছে এবং সবগুলো ভিডিওই আপনারা খুব পছন্দ করেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও কিন্তু কে কীভাবে চিকেন ফ্রাই করেন সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমি এই চিকেন ফ্রাইটা সার্ভ করেছিলাম ফ্রাইড রাইসের সাথে আমার বাচ্চাদের জন্য। আর আমি হচ্ছে খুব সহজ উপকরণে, খুব সহজভাবে অল্প উপকরণে সবসময় রান্না করার চেষ্টা করি। অনেকেই হয়তো অনেক সুন্দরভাবে রান্না করেন, আমি সেভাবে পারি না, তবে আমি যতটুকু পারি আমার বাচ্চারা খুবই পছন্দ করে আলহামদুলিল্লাহ। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি ভিডিওটা বেশি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করবেন। আর আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল রয়েছে Muskan Vlogs BD, সেটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।